কি হয়েছে?
না, পুলিশ আর কিছু হয়নি।
আমি লাস্ট দুদিন ধরে বলছি আমাদের গাড়ি চেক করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করতে হবে। এক মিনিট, সেখানে তারা উত্তর দিতে পারছেন না।
একটু আগে
দ্বিতীয়ত হচ্ছে এইটা রয়েছে বলে, এইটা গাড়িতে রয়েছে, এখানে লোক বলছে এটাকে সরাতে হবে। কেন সরাবো? বড় বড় টিএমসি এমএলএদের গাড়ির পিছনে যখন মমতা ব্যানার্জির এগিয়ে বাংলা, তৃণমূল কংগ্রেস লেখা ছবি দেওয়া গাড়ি যাচ্ছে, তখন সেগুলোকে তো বলছেন না গাড়ি ঢুকবে না। এইটা থাকলে অসুবিধা হচ্ছে। এক মিনিট, কোনো গাড়ি আগে যাবে না। বললাম চেক করো, ডিকি খোলো।
না না, আপনি
এইটা যদি থাকে, বলা হচ্ছে এটাকে সরাতে। কেন? কেন সরানো হবে?
থাকতেই
কেন সরানো হবে? টিএমসির গাড়ির এমএলএদের পিছনে বড় বড় করে ছবি থাকবে মমতা ব্যানার্জির আর টিএমসি, আর আমাদের একটা পদ্ম ফুলের ছবি থাকলে সেটাকে হাঁটাতে হবে।
ধর, আমি তোকে দিয়ে দেবো,
এই ধরনের দু রকমের নিয়ম চলছে এই পশ্চিমবঙ্গে। আর বিধানসভাতেও দু ধরনের নিয়ম। বিজেপির এমএলএদের কথা বলতে দেওয়া হবে না, মাইক বন্ধ করে দেওয়া হবে। পদ্মফুল মানে একটা মোটিভ থাকলে গাড়ি থেকে সেটা সরাতে হবে।
আমি দিয়ে দেবো তোকে।
সব থাকবে, কিচ্ছু সরানো হবে না, প্রত্যেকটা জিনিস থাকবে।
রুটিন চেকিং ছিল না এমনি?
সেটা ওনারা জানেন, ওনারা বোধহয় খবর পেয়েছেন যে আমরা বোম ব্লাস্ট করবো ভিতরে, বিজেপির এমএলএরা,
এ হাতাটা, ছাতার ছাতাটা, এ হাতা হাত হাতা ডান দিকে
তাই তো বোম ব্লাস্ট করবো বোধহয়। যখন কচুকাটা করা হয় মুর্শিদাবাদে তখন তো খবর থাকে না, পুলিশ দাঁড়িয়ে থেকে
অন করে দিলাম, অন করে দিলাম, তুমি এ করো।
হিন্দুদের নিধন করা হয়।
दीदी, आपकी गाड़ी के डिक्की खोल के चेक किया गई है।